দেখেছ কি তাকে তোমরা কেহ? সেই মেয়েটি ছুটত চঞ্চলা হরিণীর মতো, সকাল দুপুর রাত অবধি ছুটত সে অবিরত। তাকে আমি খুঁজছি কত তমাল গাছের নিচে আর নদীর ঘাটে। সে যে এক গ্রাম্য বালিকা, পরত শাড়ি একটু উঁচু করে, থাকতো পায়ে আলতা মাখা, লাল টুকটুক পা দুটি তার লাগতো ভারী বেশ। নুপুর দিলাম এক পায়ে, অন্য পায়ে দেবার আগে পালিয়ে গেল সে অনেক দূর। দেখেছ তোমরা অন্বেষাকে? ভ্রমর কালো চোখ দুটিতে জমা ছিল অনেক কথা। শুনছ তোমরা ওই শোনা যায় নূপুরের প্রতিধ্বনি? নূপুরের শব্দ বাজছে মিষ্টি মধুর সুরে। ঝুম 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 সে আসছে ফিরে ফিরে।